গতকাল দিনাজপুরে অনুষ্ঠিত হলো হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় সমাবর্তন। এই দ্বিতীয় সমাবর্তন উপলক্ষে পুরো ক্যাম্পাস যেন এক উৎসবের শহরে পরিণত হয়েছিল। দেশের নানা প্রান্ত থেকে প্রাক্তন ছাত্রছাত্রী, শিক্ষক, শিক্ষার্থী এবং অতিথিরা ভিড় জমিয়েছিলেন এই সুন্দর মুহূর্তের সাক্ষী হতে। আসলে অনেকেই জানে না যে সমাবর্তন আসলে কি আর কেনই বা হয়। অনেকেই ভাবেন সমাবর্তন মানে শুধু ডিগ্রি তুলে দেওয়ার দিন, কিন্তু এর চেয়ে অনেক বেশি বড় একটা অর্থ লুকিয়ে আছে, তা আসলে অনেকেই জানা নেই। তো সমাবর্তন হচ্ছে একটি বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে মর্যাদাপূর্ণ অনুষ্ঠান। 4-5 বছর কঠোর পরিশ্রম, রাত জাগা, পরীক্ষা, ক্লাস, প্র্যাকটিক্যাল আর শিখে ওঠার সিঁড়ি, সব কিছুর সফল সমাপ্তির দিনটি হচ্ছে সমাবর্তন। এটা শুধু সনদ নেওয়া নয়, নিজের অর্জনকে সম্মান করা, বাবা মায়ের স্বপ্ন পূরণ করা আর শিক্ষা জীবন থেকে পেশা জীবনে যাত্রা শুরু করার প্রতীক। তবে এর সাথে থাকছে গর্ব, আনন্দ, হাসি আর অশ্রুর মিশ্র অনুভূতি। তবে আমার যদিও দিনের বেলায় যাওয়ার সুযোগ হয়নি, কিন্তু সন্ধ্যার সময় ক্যাম্পাসে পৌঁছেই মনে হলো যেন পুরো হাজী দানেশ এক নতুন রূপে সেজে উঠেছে। সন্ধ্যার আলো আর বিশ্ববিদ্যালয়ের সাজসজ্জা দুটো মিলে পুরো পরিবেশটাই ছিল অপূর্ব, যেন আলোয় মোড়ানো একটা বড় উৎসব চলছে। আসলে ক্যাম্পাসের প্রতিটি কোণ আলো ঝলমলে, মানুষের মুখে হাসি আর ছবি তোলার উচ্ছ্বাস। সত্যি বলতে গেলে রাতের আলোতে হাজী দানেশকে যেন আরও বেশি জীবন্ত মনে হচ্ছিল। এদিকে শিরোনামহীন ব্যান্ডের লাইভ গান আরও এক ধাপ বাড়িয়ে দিল কিন্তু আবেগটাকে। আমরা ঢুকতেই দেখি বিখ্যাত সেই শিরোনামহীন ব্যান্ডের গান শুরু হয়ে গেছে। আমার যদিও বা প্রথম ছিল, মঞ্চের আলো, দর্শকদের উচ্ছ্বাস আর ব্যান্ডের সুর সব মিলে একদম স্বপ্নের মতো পরিবেশ। গানের প্রতিটি বিট, প্রতিটি মুহূর্ত যেন সমাবর্তনের আনন্দকে আরোই বড় করে তুলেছিল। কিছুক্ষণ সেখানে দাঁড়িয়ে থাকতেই ইচ্ছে হচ্ছিল। আসলে গান অনেক আগেই শুরু হয়ে গেছে, আমি আসলে মাঝখানে গিয়েছিলাম। তো যাই হোক, প্রত্যেকটা গান একদম হৃদয় স্পর্শ বলা যায়। তবে ধীরে ধীরে অনুষ্ঠান যখন শেষের দিকে এগোলো, তখন বাতাসে একটা শান্তির অনুভূতি খেয়াল করলাম। যারা সারা দিন ব্যস্ত ছিলেন, তাদের মুখে তৃপ্তির ছাপ। ছেলেমেয়েরা ডিগ্রি হাতে ছবি তুলছে, পরিবারগুলো হাসি মুখে একে অপরকে জড়িয়ে ধরছে। এ যেন সফলতারই আসল রূপ। তবে আমি যখন বেরিয়ে আসছিলাম, তখন মনে হচ্ছিল দিনাজপুরের এই সমাবর্তনের দিনটা শুধু শিক্ষার্থীদের জন্য নয়, পুরো জেলার জন্যই একটি গর্বের দিন। তো বাকি যারা দেখছেন, তারা কিন্তু একটা অনুষ্ঠান নয়, বরং একটি জেলার সংস্কৃতি, সফলতা আর শিক্ষার মানকে সুন্দর করে কিভাবে তুলতে হয় সেটাই দেখছেন।
যে আনন্দ, যে উৎসব আর যে আলোকসজ্জা, তাতে অংশ নিলে বোঝা যায় শিক্ষার শক্তি কতটা উজ্জ্বল হতে পারে। তাই গতকালের এই সন্ধ্যা শুধু আমাকে আনন্দ দেয়নি, বরং স্মরণ করিয়ে দিয়েছে শিক্ষা আমাদের জীবনকে কত সুন্দরভাবে বদলে দিতে পারে। তাই দিনাজপুরের এই সমাবর্তন সত্যিই আমার কাছে এক আলোকিত স্মৃতি হয়ে থাকবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।